আজকে সকালবেলা উঠেই সব কাজকর্ম করে আমি এক জায়গায় গেছিলাম, আমার জামা কাপড় ডেলিভারি করার তার বাড়িতে কথা ছিল, সেখানে গেছিলাম। এসে ভাত খাওয়ার পর এতটাই ঠান্ডা লাগছে যে আমি ঘরে থাকতে পারছি না। আমি বলবো সবারই এটা উচিত, ঘরের মধ্যে বসে লেপের তলায় অবশ্যই মোজা ফোজা সোয়েটার টুপি পরে আপনার শীত কেটে যাবে, কিন্তু আপনি প্লিজ এই হালকা রোদটায় যে ভিটামিন ডি পাবেন এটাকে প্লিজ আপনারা ইগনোর করবেন না। বাইরে বেরিয়ে ছাদে যেখানে হোক আপনি কমফোর্টেবল সেখানে বসে রোদ পোহান, ভিটামিন ডি নিন, অন্তত এই দু তিন মাস অন্তত ভিটামিন ডিটা নিন, সারা বছর চলে যাবে। দেখো আমার গাছ বসিয়েছি, টমেটো গাছ। বাইরে আনহেলদি খা মানে সবজি খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে বসিয়ে গাছের সবজি খাওয়া অনেক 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 ভালো। আর যে এখানে একটা গাঁদা গাছও আছে, অনেক রকম গাছ বসিয়েছি আমি, সব রকম গাছই আছে। ওই সাইডেও রয়েছে কিছু গাছ, এখানে পেঁপে গাছও হয়েছে, অনেক রকম গাছ আছে এখানে। তো এরকম ঘরে বসে যেইটুকু জায়গা থাকে, আমারও কিন্তু বেশি জায়গা নেই। আমার মনে হয় বাইরে ওই কেমিক্যালযুক্ত ফল খাওয়ার থেকে, বিভিন্ন রকম রং মিশিয়ে বা বিভিন্ন রকম কেমিক্যাল পুশ করে খাওয়ার থেকে এমনি ঘরে বসিয়ে সবজি খাওয়া অনেক ভালো, যতটুকু পারেন। আমার দেখুন পরিবেশটা কি সুন্দর লাগছে, তাই না? এরকম পরিবেশ কার কার আছে? এই যে হাওয়াটা, সুন্দর হাওয়াটা, প্রকৃতির হাওয়াটা, অক্সিজেন কত পায় আমি জানি না। শহরে হয়তো আপনারা সুযোগ সুবিধা পাবেন, কিন্তু যেটা শরীরের জন্য দরকার অক্সিজেন, সেটা কিন্তু গ্রামেই পাওয়া যায়। রোজ সকালে আমি ডিটক্স খাই না, ডিটক্স করার জন্য শরীরকে যে জুসটা খাই সেটা খাই না, তবে মাঝে মাঝে আমি খাই, কেন রোজ খেলে র খেলে অনেক অসুবিধা হতে পারে। তাই আজকেও আবার উচ্ছে, গাজর, বিট গাজর, আজকে কুলেখাড়া আছে, পালং শাক আছে, অল্প করে নিয়ে আমি তৈরি করলাম। আমার র ফুড এইগুলো খাওয়া খুব দরকার, হজম শক্তি বাড়ায়, তারপরে ডিটক্স করে শরীরটাকে। এবার রইল বাবানের জন্য। বাবানের জন্য অল্প করে ব্রাহ্মী শাক রস খাওয়াটা খুব উপকার। ঘি দিয়ে ভেজাতে পারেন, ভিজে ঘি দিয়ে ভেজে খাওয়াতে পারেন, খুব উপকার পাবেন, বাচ্চার বুদ্ধি খুলবে, মাথায় অনেক ধৈর্য শক্তি বাড়বে। আর রয়েছে তুলসী পাতা, অল্প করে মধু দিয়ে আমি ওকে খাইয়ে দেব। আপনারা তুলসী পাতা মধুও খাওয়াতে পারেন, কিন্তু আমি মনে বলবো যে ব্রাহ্মী শাক প্লিজ ঘরে লাগান। বারবার কিনে এনে ফ্রিজে রেখে বাচ্চাকে খাওয়াবেন, তার থেকে আমার মনে হয় কিনে না খাইয়ে ঘরে লাগান। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আমি কিছু বলতে চাই, বাচ্চারা অনেকেই তো পড়াশোনা করে না, পড়াশোনা গুরুত্ব দেয় না, বোঝে না, ছটপট করে, অশান্ত থাকে, খেলাধুলার দিকে তাদের বেশি ধ্যান থাকে। তো আমরা খুবই রেগে যাই, জোর করে পড়াবার চেষ্টা করি, যেটা মোটেও ঠিক না। তো আমি মনে করি আমরা কি করি, বাচ্চাদের এই যে সমস্যা, তাদেরকে জোর করে পড়ালে তো হবে না। তার যদি বুদ্ধি না থাকে, অ্যাবজর্ব করার ক্ষমতা না থাকে, স্টাডি করার ক্ষমতা না থাকে, হতেই পারে সব বাচ্চা যে আইনস্টাইন হবে সেরকম তো কোনো মানে নেই। তো আমরা কি করি, তো আমরা হেল্প করি কি, বিভিন্ন ছোটো ছোটো টাস্ক আছে যার মাধ্যমে বুদ্ধি দীপ্তি পায়। বিভিন্ন রকম আলাদা করে একটা ভালো টিচার রাখবো, তাকে আলাদা করে পড়ানোর ব্যবস্থা করব, বা নিজে তাকে এক ঘন্টা এক ঘন্টা করে পড়িয়ে তারপরে খেলতে দেবো, যে যেটা চায়। তাকে মন ভালো করার জন্য কিছু গিফট দেবো যে হ্যাঁ বাবা তুমি পড়ো, তাহলে আমি তোমাকে এই গিফটটা দেবো। এইগুলো কিন্তু আমরা ট্রাই করি না। আর তারপর হলো ভিতর থেকে আমরা কখনো চেষ্টা করি না বাচ্চার বুদ্ধি কীভাবে দীপ্ত করবো। পাঁচ বছরের ওপরে বেনুলিয়া খাওয়াতে পারেন, ব্রাহ্মী শাক ঘি দিয়ে ভেজে খাওয়াতে পারেন, খুব উপকার। আর কনসেন্ট্রেশন বাড়াবার জন্য বিভিন্ন রকম টেকনিক আছে, হ্যাঁ, তো সেলফ হিপনোসিস অনেক কিছু, আমি এগুলো নিয়ে পরে কথা বলবো। মেডিটেশন, একটা মোমবাতিকে সামনে জ্বালিয়ে বসিয়ে বাচ্চাকে বলতে পারেন আপনি যে ওই মোমবাতির দিকে তাকিয়ে থাকো, তাহলে কী হয়, ওর কনসেন্ট্রেশন পাওয়ারটা বাড়ে। অনেক কিছু আছে, বাচ্চাকে বিভিন্ন শিক্ষামূলক গল্প বলুন, যেখানে সে সারমর্ম হিসাবে বুঝতে পারবে যে পড়াশোনা কতটা দরকার, সত্যি কথা বলাটা কত দরকার, বা আমার কথা শোনাটা কত দরকার। তো এইভাবে আস্তে আস্তে তার মাইন্ডটাকে ডাইভার্ট করুন, জোর জবরদস্তি ঝগড়াঝাটি করে কিছু হবে না। তাই বলবো যে এই যে রেমেডি আছে, আপনি বার্মি শাক খাওয়ানোর ব্যাপার একটু ট্রাই করে দেখবেন। বুদ্ধি একদিনে তো বাড়বে না খেলে, বিগত তিন মাস চার মাস খাওয়ার পর আপনি বুঝতে পারবেন বাচ্চা অনেকটাই পড়াশোনা মনে রাখছে আর ব্রেনটা অনেকটাই আগের থেকে ইমপ্রুভ করছে, মানে পড়াশোনা স্টাডি এসবের ক্ষেত্রে। তো আমার মনে হয় ভালো হবে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর একটা কথা বলতে চাই যে আমরা ট্রাই করতে পারি বাদাম, আমন্ড বাদাম, বাদাম, চানাচুরের বাদাম বা যে কোনো প্রকারে বাচ্চাকে বাদাম খাওয়াতে পারেন। লাল শাকের সাথে, শাকের সাথে বাদাম মিশিয়ে দিলেন, ঝালমুড়ির সাথে একটু বাদাম মিশিয়ে দিলেন। হ্যাঁ, অতিরিক্ত ঝাল খাওয়া বাচ্চাদের পক্ষে ভালো না, কিন্তু তবুও আর কি কিছু বাদাম ইন শেখান খাওয়া। আর আমন্ড বাদাম রোজ সকালে উঠে একটা কি দুটো বাদাম ভিজিয়ে রাখবেন, রাত্রিরে সকালে উঠে ওর ছালটা ছাড়িয়ে খাওয়াতে পারেন। এতে খুব বুদ্ধি বিকাশ ঘটে বাচ্চাদের। ছোটো বাচ্চা, এক দু বছরের বাচ্চা বাদাম হজম করতে পারে, তারপর থেকে খাওয়াতে পারেন, তো খুব উপকার পাবেন পড়াশোনার বুদ্ধি দীপ্তির ক্ষেত্রে। তো আপনারা এগুলো ট্রাই করতে পারেন। চলো আজকে এই আজ পর্যন্তই, এরপর আবার দেখা হবে। জয় হিন্দ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।